একটা জাতি ষাঁড় দেখাবো। আমাদের কিন্তু অরিজিনালি দেশি মডেলের ষাঁড়। কার এ গরুটা ভাইয়া? আপনার? প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু একটা জাতি ষাঁড় দেখাবো। ষাঁড়টা কিন্তু অতি সুন্দর এবং অনেক চমৎকার। দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয়েছে? চারখান দাঁত। কত কেমন দাম চেয়েছেন? আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
140 চাচ্ছি।
1,40,000 টাকা দাম চেয়েছেন। আর কত কেমন হলে বেচবেন?
এখন বেচা তো ইচ্ছা ছিল 25।
1,25,000, 1,25,000 হলে বেচবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড়টা কিন্তু অনেক চমৎকার, অনেকটাই সুন্দর। দাঁতে কি চারখান?
চারখান।
প্রিয় দর্শক বন্ধুরা, গরুটা কিন্তু খুবই গোস্ত এবং মাংস ভরপুর, অনেকটাই সুন্দর। প্রিয় দর্শক বন্ধুরা, এই গরুটা কিন্তু মাংসর কোনো অভাব নাই, তবে উনি 1,25,000-এর নিচেই তো বেচবেন না, না? দাম কত পর্যন্ত হয়েছে আপনার কাছে?
ওই 17, 18, 20।
17, 18। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কিন্তু অনেকটাই সুন্দর করে দেখালাম। আমি কিন্তু নিচের বিচি দুটোও দেখিয়েছি, আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন, খুবই সুন্দর, অতি চমৎকার। ওটা শর্ট নিয়ে।